وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना मुझको खुदाया।
আল্লাহ, রাত গভীর হতেছে, দুনিয়ার বাড়ির দরজা, গাড়ির দরওয়াজা, ঘরের দরওয়াজা, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের দরওয়াজা বন্ধ হয়ে গেছে। এই গভীর রাত্রে একটা দরওয়াজা খোলা, তোমার রহমতের দরওয়াজা। তোমার রহমতের দরওয়াজার কিনারায় বড় আশা করে আমরা হাত উত্তোলন করেছি। ও আল্লাহ, তাকায় দেখো, আমাদের একজনের চেহারার সাথে আর একজনের কোনো মিল নাই, আমাদের একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের কোনো মিল নাই, আমাদের এক একজনের হাতের টিপের সাথে আর একজনের টিপের কোনো মিল নেই। তারপরও কালিমার বন্ধনে আমাদের কি মিল, কালিমার বন্ধনে আমাদের কি ভালোবাসা। কথা বলেছি আমি একা, বসে রইছে কত মানুষ, দেওয়ার মতো কিছু নাই। ও আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখো, আজকে জানি কে বাসায় গিয়া মাকে মা বলে ডাকতে পারবে না, বাবারে বাবা বলে ডাকতে পারবে না, কারণ বাবা কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে। ওই মায়া কবর থেকে আওয়াজ দিয়া কান্নার আওয়াজ, ও সন্তান, কবরে আসছি, গুনাহ সব মাফ করায় আসতে পারি নাই, যার কারণে কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে। কবরে জাহান্নামের বিচ্ছু, কবরের মধ্যে গুর্জা দিয়া ফিরিস্তারা পিটায়, সহ্য করতে পারি না, তোরা একটু দোয়া কর। ও আল্লাহ, এই মজলিসের মধ্যে যারা হাত উঠাইলাম, আমাদের যাদের দুঃখনী মা নাই, বাবাও নাই, ওই কবরের মধ্যে ঘুমায় রইছে, সকলের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। কত যুবক হাত উঠাইলাম, কত মা বোনেরা হাত উঠাইল, কত তরুণ, কত কিশোর, কত দাড়ি পাকা চুল পাকা বাবাজিরা হাত উত্তোলন করেছে, কত আলেম হাফেজ মাদ্রাসার তলাবা স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট, কত ভাই হাত তুললাম। আমাদেরকে তুমি মাহরুম করিও না, আমাদের জীবনের গুনাহ মাফ কইরা গুনাহগুলো নেকের দ্বারা পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, কোন দিন জানি আজরাইল এসে হাজির হইয়া বলে, এ জীবনে কত সময় দিলাম, জীবনটারে গুনাহ করতে করতে ব্যয় করে ফেললি, এখন আর সময় নাই। আজরাইলের হাতে ধরা খাইয়া হঠাৎ করিয়া সন্তান মার মুখে, বাবার মুখে, ভাইয়ের মুখে পানি দিবে, দুই গাল বেয়ে বেয়ে পানিগুলি জমিনে গড়ায় গড়ায় পড়বে। হঠাৎ বলবে, তাকায় দেখ আমার ভাই নাই, তাকায় দেখ আমার মা নাই, তাকায় দেখ আমার বাবা নাই। আওয়াজ দিবে, বাঁশ কাঠ বড়ই পাতা দিয়া গরম পানি কর, কাফনের কাপড় আনতে বাজারে যা, তাড়াতাড়ি কর। এই জন্য কাফনের কাপড় আনতে বাজারে যাবে, বড়ই পাতা দিয়া গরম পানি কইরা গোসল করায়া কাফন পরায়া জানাজা দিয়া কবরে নিয়ে যাবে। ওই কবরের মধ্যে কেউ নাই, ওই কবরের মধ্যে আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুনাহ মাফ কইরা কবরে নেওয়ার সাথে সাথে কবরে জান্নাতের বিছানা বিছায় দিও। এ আল্লাহ, যাদের উসিলায় আজকের এই তাফসীর মাহফিলের আয়োজন, যারা কষ্ট করলো, মেহনত করলো, তাদের মধ্যে যারা অসুস্থ, যারা দুনিয়ায় নাই, সবাইকে মাফ করো, অসুস্থকে সুস্থ করো, তাদের জীবনের গুনাহ মাফ করো, যারা সাহায্য সহযোগিতা করলো সবাইকে কবুল করো। আমরা যারা বললাম, আমরা যারা শুনলাম, আমাদের সবাইকে পরকালে কাছাকাছি পাশাপাশি জান্নাতের মেহমান বানায় দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।